মাগুরা জেলার অন্যতম একটি কলেজ নাকোল সম্মিলনী ডিগ্রি কলেজ। আমরা লক্ষ্য করেছি দুই হাজার চোদ্দ সালে এই কলেজে পাশের হার ছিল তিরাশি পার্সেন্ট এবং দুই হাজার পনেরো সালে পাশের হার দাঁড়ায় মাত্র তেরো পার্সেন্টে এবং দুই হাজার ষোলো সালে আবারও সেই সফলতা ফিরে আসে। আসলে এ নেপথ্যের কারণ কি? দর্শক, দেখে আসি একটি সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি দেখলেই বোঝা যাবে আসলে এর নেপথ্যে কি কারণ রয়েছে। এবং সাক্ষাৎকার দিয়েছেন মোস্তফা আল বেনি সুনু, প্রভাষক, নাকোল সম্মিলনী ডিগ্রি কলেজ।
প্রভাষক কৃষি শিক্ষা। আমি বিএসসি এগ্রি কমপ্লিট করছি হাজী দানেশ ইউনিভার্সিটি। কলেজে জয়েন্টের পরে আমরা মানে মেনলি যেটা সমস্যায় পড়ছি, গ্রামের কলেজ হিসাবে আমাদের একাডেমিক কিছু সমস্যা আছে, যেমন অবকাঠামোগত সমস্যা আছে, ক্লাসরুমগুলো আসলে পর্যাপ্ত না, শিক্ষকদের যে পরিমাণ প্রশিক্ষণ থাকা উচিত এই পরিমাণ প্রশিক্ষণ আসলে গভর্নমেন্ট থেকেই উদ্যোগ নেওয়া হয়নি। এখন যদিও প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, স্টুডেন্ট উপস্থিতি কম হয় কলেজে। এটা সমস্যা হলো আমরা হয়তো তদারকিটা ঠিকমতো করতে পারি না স্টুডেন্টদের। হয়তো ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছে দেড়শো জন, দেখা যায় যে ক্লাস করতেছে মাত্র পঞ্চাশ জন, বাকি ছাত্র আসে না। তো এইটা আমাদের কলেজটা একটু আকর্ষণীয় করতে পারলে হয়তো আমরা মনে হয় ছাত্রছাত্রীরা একটু ভালো পাতাম। আর যেটা সমস্যা হচ্ছে যে আমাদের প্রশাসনিক কিছু দুর্বলতা আছে। প্রশাসনিক দুর্বলতা মেনলি আমাদের শিক্ষকদের উপর আসলে তদারকি নজরদারি যেগুলো করা উচিত আমাদের প্রশাসন থেকে, এটা আসলে ঠিকমতো করা হয় না। এবং আমাদের লোকাল যে গভর্নিং বডি আছে এরাও এই ব্যাপারে খুব একটা তৎপর না। আর একটা জিনিস যে স্টুডেন্টরা ক্লাসে ইংলিশ কি স্যারদের ল্যাকিং না স্টুডেন্ট ল্যাকিং, এটা আসলে আমরা যেহেতু আমি অন্য সাবজেক্টের লোক আমি আসলে বুঝতে পারি না, কিন্তু আসলে স্টুডেন্টের কাছে শোনার পরে বুঝি যে এরা আসলে ইংলিশ সম্পর্কে একেবারেই মানে খুব কম জানে, এই কারণে রেজাল্টটা খারাপ হচ্ছে। আর গ্রামের লেভেলের ছেলেপেলের সঙ্গে আমরা যার সঙ্গে মিশি দেখি ইংলিশে একটু দুর্বলতা এদের আছে শহরের ছেলের থেকে। এটা গ্রামের স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়াইছে এখন।